বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে তোমাদের প্রাথমিক গণিত বইটি দেখতে পাচ্ছ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রাথমিক গণিত বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। 2013 শিক্ষাবর্ষ থেকে যে বইটি ছিল সেটি 2025 শিক্ষাবর্ষের জন্য চালু রয়েছে। এসো আমরা প্রথম অধ্যায়ে কি রয়েছে একটু দেখে নেই। বন্ধুরা, প্রথম অধ্যায়ে যাওয়ার আগে তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দুইটি চরিত্র দেখতে পাবে। একটি হচ্ছে রেজা, এই যে দেখতে পাচ্ছ রেজার ছবি, আর একটি হচ্ছে মিনা। পাঠ্যপুস্তকে এই দুইটি চরিত্রের দ্বারা এখানে বিভিন্ন সমস্যা উপস্থাপন করা হয়েছে এবং সমাধানের পথ দেখানো হয়েছে। তাহলে তোমরা এই দুইটি চরিত্র অবশ্যই মনে রাখবে, রেজা এবং মিনা। পাঠে কিছু প্রতীক ব্যবহার করে ধাপ নির্দেশ করা হয়েছে। প্রথমে একটা মূল প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে অধ্যায়ের মূল ভাব প্রকাশ করা হয়েছে। আবার কাজ দেয়া হয়েছে, দেখো দুইটা প্রতীক দেয়া রয়েছে এখানে। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমাদের কাছে সমাধান চাওয়া হয়েছে। আর এই যে দেখো একটি কম্পাস ঘোরাচ্ছে, এটা দিয়ে কাজ দেওয়া হয়েছে। কোনো একটি সমস্যা সমাধানে শিক্ষকের সহযোগিতায় শিক্ষার্থীরা আলোচনা করবে ও যৌক্তিকভাবে চিন্তা করবে, এরকম সমস্যা দেয়া রয়েছে। অনুশীলন, এখানে আরেকটি চিহ্ন রয়েছে, দেখো অনুশীলন, শিক্ষার্থীরা সমাধান করবে, শিখন অগ্রগতি যাচাই করা যাবে যার মাধ্যমে। তাহলে যে প্রতীকগুলি দেখানো হয়েছে প্রতীকগুলি একটু দেখে নাও। সূচিপত্রে দেখো অধ্যায় ১-এ রয়েছে বড় সংখ্যা ও স্থানীয় মান। বড় সংখ্যা এবং স্থানীয় মান। অধ্যায় ১-এ রয়েছে বড় সংখ্যা ও স্থানীয় মান। বন্ধুরা, এখানে দেখো একটি মূল প্রশ্ন রয়েছে, কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে পারি? এই প্রশ্নটির দ্বারা অধ্যায়ের মূল বিষয়টাকে বোঝানো হয়েছে, বড় সংখ্যা গণনা করা, পড়া এবং লেখা। এই অধ্যায়ে আমরা এই মূল বিষয়টি দেখতে পাবো।
এখানে দেখো রেজা প্রশ্ন করছে, এসো ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। মিনা কি বলছে, আমরা কেন দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ন্যায় 10, শত ও হাজারের দল তৈরি করছি না? ৫ অঙ্কের সংখ্যা। নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি হবে। এখানে দেখো কাজ রয়েছে। কাজটা কি, আমরা যে প্রতীকটা দেখেছিলাম সেই প্রতীকে আমাদেরকে কাজ দেয়া হয়েছে। কাজটি হচ্ছে বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে, সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে। এই যে দেখো বক্সে টিকিটটা রয়েছে। এসো আমরা দেখি। এখানে দেখো এখানে রয়েছে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। তাহলে এই বক্সে রয়েছে 10,000। এই বক্সে কত হাজার রয়েছে চলো দেখি। 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000। তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই বাক্সটিতেও রয়েছে 10,000। দুইটা বাক্সে কত পেলাম? 20,000। এবার দেখো এখানে কত লেখা রয়েছে? 1000, আরো রয়েছে 1000, হলো কত? 2000, আরো 1000, 3000, আরো কত হাজার পেলাম? 3000। তাহলে দুইটি বড় বাক্সে পেলাম 20,000, 10 10 20, আরো আছে 3, তাহলে কত হলো? 23,000। 23 কত হাজার। এখানে রয়েছে 100 এর বান্ডেল, একটি, দুটি, তিনটি, চারটি, তাহলে 400। 100 এর বান্ডেল চারটা মানে 400। 10 পেলাম একটি, দুইটি, দুই দশে কত হয়? 20। 20-এর পরে এখানে একক রয়েছে বা এক রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, 20 আর 5-এ 25। তাহলে সংখ্যাটি কত হলো? 23,425। দেখো বন্ধুরা এখানে সাজানো রয়েছে। একটি বক্সে আমরা পেলাম 10,000। প্রথম বাক্সে 1000-এর 10টি প্যাকেট আছে, এর অর্থ 1000 গুণ 10টি টিকিট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000। একে লেখা হয় কিভাবে? 10 লিখে তারপরে 1 2 3টি শূন্য দিলে কত হয়ে গেল? 10,000। এই দুইটি বাক্সে টিকিটের মোট পরিমাণ 20,000। ছবিতে আরও 3,425টি টিকিট রয়েছে। এই যে এখানে 3,000, এখানে রয়েছে 400 আর 20টা 10 দুগুণে 20, আর হচ্ছে 5টা, তাহলে 25। 3425টি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিটের সংখ্যা হলো ডট ডট ডট। কত হলো? এই যে আমরা এখানে হিসাব করে ফেলেছি 23,425। এবার মিনা বলছে মোট টিকিটের সংখ্যা কত? 23,425, যা আমরা পূর্বেই দেখিয়েছি। এই যে নতুন একটা স্থান আমরা দেখলাম, এটা 2, দুইয়ের স্থান হচ্ছে অযুত। একক, দশক, শতক, সহস্র, অযুত। এই দুইয়ের স্থানীয় মান কত বন্ধুরা? অযুত। দুইয়ের স্থানীয় মান কত? অযুত। দুইয়ের স্থানীয় মানটা আমরা লিখি আর অ বর্গ অন্তস্থ জ রসকাত অযুত। তাহলে দুইয়ের স্থানীয় মান কত পেলাম? দুইয়ের স্থানীয় মান পেলাম আমরা অযুত। 2 অযুত। 5 কি বন্ধুরা? একক। আমরা স্থানীয় মান ডান দিক থেকে পড়তে হয়, এটা জানি সবাই, তাই না? একক, দশক, শতক, সহস্র এবং 2 হচ্ছে অযুত। নতুন এই স্থানকে বলা হয় অযুত। তোমরা একটা কথা মনে রাখবে বন্ধুরা, এক অযুত সমান কত জানো? এক অযুত সমান কত? 10,000। এক অযুত সমান 10,000। এখানে আমরা পেয়েছিলাম দুইটা 10,000, মানে হচ্ছে 20,000। যে 10,000 10,000 মানে 2 অযুত। আরো আছে 3,000, তাহলে 2 অযুত মানে 20,000, আরও আছে 3,000, তাহলে 23,400 2 10 5 25। এই যে দেখো এখানে লেখা রয়েছে এক অযুত অর্থ হলো 10,000। আমি যেই কথাটি তোমাদেরকে আগেই বলেছিলাম, এক অযুত অর্থ হলো 10,000। এবার আমরা এই সংখ্যাটি পড়ব। চলো কিভাবে পড়বো? এটা 23,425 কথায় লেখা হয়েছে বন্ধুরা। এখানে 5 একক মানে 5, 2 দশক 20, 4 শতক 400, 3,000, 3,000 লেখা রয়েছে এবং 2 অযুত, 2 অযুত মানে 20,000। তাহলে এই 20 এবং 3 হয় 23,000। এই দুইটিকে একত্র করে দেখানো হয়েছে, স্থানীয় মান দেখানো হয়েছে। আমরা যদি যোগ করি তাহলে কত পাবো? দেখো 5-এর 5, 2-এর 2, 4, 0 যোগ করলে 4, 3, 2, 23,425। নিচের সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো, উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান বের করো। এটা হলো অনুশীলনী, তোমাদেরকে করতে হবে। নিচের সংখ্যাগুলো আমরা চলো পড়ি।
এক নম্বরে যে সংখ্যাটি রয়েছে বন্ধুরা, এসো এক নম্বরের সংখ্যাটি রয়েছে সেটি আমরা একক দশক গুনে নেই। একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে অযুত আমরা জানি এক অযুত কত? 10,000। তাহলে দুই অযুত কত বন্ধুরা?
2 অযুত 20,000, তাই না? আরো আছে 3,000। দেখো একক, দশক, শতক, হাজার। তাহলে 20 আর 3-এ কত হলো? 23,000। 20 আর 3-এ কত হলো বন্ধুরা? 23,000। তাহলে 23,005, এই 5 হচ্ছে শতক, একক, দশক, শতক। তোমরা স্থানীয় মান গুনলেই পেয়ে যাবে। 5 শত 1 10 7 17। সংখ্যাটি কত? 23,517। এবার এসো আমরা এই সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করি। এখানে দেখো বন্ধুরা, এই 7 হচ্ছে একক, 7 এককের মান কত? 7-এর স্থানীয় মান 7 একক সমান 7। এবার এই একের স্থানীয় মান 1 দশক বা 10। এবার এসো 5-এর স্থানীয় মান নির্ণয় করি, 5 শতক বা 500। 3-এর স্থানীয় মান 3,000 বা সহস্র সমান 3,000। 2-এর স্থানীয় মান 2 অযুত, 2-এর স্থানীয় মান কত? 2 অযুত বা 20,000। এবার এসো 2 নম্বরে কত রয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ডান দিক থেকে স্থানীয় মান পড়তে হয়। এসো আমরা স্থানীয় মান পড়ি। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুতের ঘরে পড়েছে 5। আমরা জানি এক অযুত সমান কত হাজার? 10,000। এক অযুত 10,000। কত হাজার বন্ধুরা? 10,000। তাহলে 5 অযুতে কত? 50,000। তাহলে এখানে হলো 50,000, আর এটা হচ্ছে শয়ের ঘর, শতক। তাহলে 3 শত 2 10 6 26। আমরা কথায় লিখি 50,326। এবার সংখ্যাটি স্থানীয় মান বের করি। 6-এর স্থানীয় মান 6 একক বা 6। এবার 2-এর স্থানীয় মান 2 দশক বা 20। 3-এর স্থানীয় মান কত? 3 দশক নাকি শতক হবে বন্ধুরা বলো তো? 3-এর স্থানীয় মান কত? চলো আমরা গুনে দেখি, একক, দশক, শতক। তাহলে আমরা লিখেছি 3 শতক সমান 300। 0-এর স্থানীয় মান 0 সহস্র বা 0। 5-এর স্থানীয় মান 5 অযুত বা 50,000। এবার 3-এ রয়েছে একটি সংখ্যা, আমরা এটা স্থানীয় মান গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত।
তাহলে 9 অযুত মানে কত? 9 অযুত মানে কত? 90,000। কারণ আমরা জানি এক অযুত মানে 10,000, তাহলে 90 আরো আছে 3, কত হলো? 93,000। শয়ের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, আর এককে রয়েছে 5, তাহলে 93,005। এসব সংখ্যাটি আমরা কথায় লিখি 93,005। স্থানীয় মান লিখি চলো। 5-এর স্থানীয় মান 5 একক বা 5, 0-এর স্থানীয় মান 0 দশক বা 0, আবারও এই 0 এর স্থানীয় মান 0 শতক বা 0, 3-এর স্থানীয় মান 3 সহস্র বা 3,000, 9-এর স্থানীয় মান 9 অযুত, 9-এর স্থানীয় মান 9 অযুত বা 90,000। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। এবার দেখো এখানে একটু উদাহরণ দেওয়া হয়েছে, 4 একক বা 4, 2 এর স্থানীয় মান 2 দশক বা 20, 0 এর স্থানীয় মান 0 শতক বা 0, 1 এর স্থানীয় মান 1000, 3 এর স্থানীয় মান 3 অযুত বা 30,000। তাহলে 30 আর 1000 কত হলো? 31,000। তাহলে সংখ্যাটি হলো 31,000, 2 10 4 24। বন্ধুরা আমরা এবার 2 করব। 2-এ দেখো অঙ্কে লিখতে বলা হয়েছে আমাদেরকে, চলো আমরা পড়ি। একে কত আছে? 57,363। আবারও পড়ছি 57,363। দেখো সংখ্যাটি লেখা রয়েছে 57,363, 57,363। দুইয়ে কি রয়েছে? 30,605। দুইয়ে কত লিখতে হবে? 30,605 অঙ্কে লিখতে হবে। এসে আমরা লিখি 30,605। বন্ধুরা এখানে 30,000 রয়েছে, তার মানে 10,000-এর উপরে গেলেই তোমরা এটা মনে রাখবে, 10,000-এর উপরেই যখন কোনো সংখ্যা চলে যাবে তখনই এটা অযুত পর্যন্ত লিখতে হবে। তাহলে আমরা গুনে দেখি এসো, একক, দশক, শতক, হাজার, অযুত। আমি কি বলেছি? এক অযুত সমান 10,000। কোনো সংখ্যা যখন 10,001, 10,002, 10,000-এর উপরে 10,000 পর্যন্ত থেকে তার উপরে যত সংখ্যা আসবে সেটিকে আমরা কত লিখব? অযুত, স্থানীয় মান অযুত পর্যন্ত আনতে হবে।
ঠিক আছে, 99,000 পর্যন্ত। 10,000 থেকে 99,000 পর্যন্ত সংখ্যাগুলি, যতগুলো সংখ্যা আছে সবগুলি অযুত পর্যন্ত আমরা লিখব। 10,001, 10,002, 10,003, এইভাবে করে 99,000 পর্যন্ত। ঠিক আছে, 99,999। এবার দেখো 3 নম্বরে রয়েছে 86,000, তাও তো 10,000-এর উপরে, তাই না বন্ধুরা? তাহলে আমরা অযুত পর্যন্ত লিখতে হবে। এসো আমরা দেখি 86, দেখো 8 10 6, 86,000, শয়েও কিছু নেই, দশকেও কিছু নেই। তাহলে আমরা এই দুইটি স্থানীয় মানের ঘরে শূন্য দিলাম আর এককের ঘরে 2। কত হলো? 86,002। একক, দশক, শতক, সহস্র, অযুত। অযুত পর্যন্ত গিয়েছি, আমাদের 5টা অঙ্ক হয়েছে, 1 2 3 4 5। তোমরা এটা মনে রাখবে, অযুত পর্যন্ত গেলে 5টি অঙ্ক হয় সংখ্যায়। এখানে 86,000 বলা হয়েছে, আমরা 86,000 লিখলাম। শয়ের কথা নেই, কোনো শ লেখা নেই দেখো, তাই শয়ের ঘরে শূন্য। দশকের অঙ্কেও কিছু নেই, 20 30 40 এরকম কিছু নেই, শুধু 2 লেখা রয়েছে, তাই আমরা এককের ঘরে 2 লিখেছি, দশকে শূন্য বসিয়েছি। চারে কি বলা হয়েছে? 4টি 10,000 ও 9টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে বন্ধুরা একটু চিন্তা করো তো, 4টি 10,000 মানে 40,000 এবং আরো 9টি 1,000, 9টি 1,000-এ হয় 9,000, 40,000 আর 9,000-এ কত হাজার হবে? 49,000। দেখো এখানেও 10,000 চারটা মানে 40,000, তার মানে হচ্ছে অযুত পর্যন্ত যাবে, একক, দশক, শতক, সহস্র, অযুত। 40,000 আরো 9,000, তাহলে 49,000। পাঁচে রয়েছে 6টি 10,000, 7টি 1,000 ও 5টি 10 দ্বারা গঠিত সংখ্যা। 6টি 10,000 মানে হচ্ছে কত বন্ধুরা? 60,000। 6টি 10,000 মানে 60,000। 7টি 1,000 মানে হচ্ছে 7,000, তাহলে 60 আর সাথে কত? 67,000। কত হাজার হলো? 67,000। শতকের কিছু লেখা নেই, তাহলে শতকের ঘরে শূন্য। 5টি 10 মানে হচ্ছে 50, তাহলে আমরা 50 লিখলাম। এসো আমরা সংখ্যাটা দেখে নেই, 67,050। ঠিক আছে বন্ধুরা, আশা করছি এই 3 পৃষ্ঠার অধ্যায় 1-এর 3 পৃষ্ঠায় যে স্থানীয় মান এবং কথায় লেখো অঙ্কে লেখো বিষয়গুলি তোমাদের কাছে একটু সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবে। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যায় তাই আমি আজকে আর পরের পৃষ্ঠায় যাচ্ছি না বন্ধুরা। পরের ভিডিওতে আমরা 4 পৃষ্ঠার স্থানীয় মান করব। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।